يا مرحبا যত সুন্নাহ মানবে রাসূল সাল্লাল্লাহু আছে যেখানে বরকত আছে যেখানে সুন্নাহ সেখানে বরকত আছে সেখানে আপনি বরকত পাবেন যে কোনো সুন্নাহ লাইক সুন্নাহ অফ ইটিং সুন্নাহ অফ স্লিপিং সুন্নাহ অফ ট্রাভেলিং সুন্নাহ অফ ট্রেডিং খাওয়া গোমানো সফর করা ব্যবসা কাজ করা যে কোনো কাজের ক্ষেত্রে সুন্নাহ মানলে ওর মধ্যে বরকত আসে না নাই

যারা কাজ করে বেশি চিন্তা করে বেশি খুঁজা লাগে নট নেসেসারি যে আপনার অনেক দৌড়াইতে হবে এক্সারসাইজ করতে হবে না আপনি ব্রেন স্টর্মিং করলে ক্ষুধা লাগবে আমি নিজেও ফিল করি যখন কোনো কিছু নিয়ে খুব ভাবি তখন ক্ষুধা লাগে এটা হয় তো সাহাবী সাহাবি কি চিন্তা করেন কি সিম্পলিস্টিক লাইফ লিড করতো মনে যা আসছে নবীরা বলে ফেলছে এরাসুল্লাহ ইন্না না ফুল বলা নাশ করে আসলে আমরা খাই কিন্তু পেট করে না পেট ভরে না কেন

একটা খাবার নিয়ে অনেকগুলো মানুষ বসে চার থেকে নিয়ে নিয়ে খাচ্ছে এই খাবারটা আল্লাহর কাছে বেশি প্রিয় সুবহান তাহলে একা একা খাবেন না বাসায় যে স্ত্রীকে নিয়ে খাবেন ছেলে মেয়েদের নিয়ে খাবেন বাবা মাকে নিয়ে খাবেন বন্ধুদের একসাথে খাবেন এবং খেয়াল করে দেখবেন একা একা খেলে যে টেস্ট পাওয়া যায় কয়েকজন মিলে খেলে এটা টেস্ট বেড়ে যায় কয়েকগুলো কি বলেন পারে না পারে দেখবেন খেয়াল করে দেখবেন তাহলে বেশি বড় আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আর পেটিকট স্টুডেন্ট আল বারাকাতু তানজিলু ওয়াসাতাত ত্বআম খাবারে বরকত নাজিল হয় একেবারে মিডলে মাঝখানে এক প্লেট খাবার মাঝখানে বরকত আগে নাজিল হয় সেখান থেকে ছড়ায় ফা কুলু মিন তোমরা চারিপাশ থেকে খাও মাঝখান থেকে নিও না ওলা লা কুলুমিন ওসাতে মাঝখান থেকে উঠাবো না তাহলে লেটস সে বিরিয়ানি আনা হলে এক বল আপনি যখন ডিস্ট্রিবিউট করবেন বা খাবেন আপনি এক পাশ থেকে শুরু করবেন করতে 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 মাঝখানে যাবে অনেকে একবার মাঝখান থেকে দেয়া শুরু করে না

এটা আমাদের ভাতৃত্ব বোধ একটা বঙ্কুস চাইলে দুজনে খাওয়া যায় না কথা কেন কেন নাসি করে আয়াম মজা করে খাইয়াম তো নাসি করে আয়াম নিয়ে আসছেন আপনি এক বক্স এটা দুজনে মিলে খেলে হবে না হবে না এটাই শিখেছে ইসলাম আমাদের আনলাম তুমি একটু আমি একটু ভাগ করে হয়ে গেছে খাবার দুইজনের খাবার চারজন শেয়ার করা যায় রাসুল ইসলাম বলেছেন চারজনের খাবার আটজন শেয়ার করা যায় আলহামদুলিল্লাহ পড়ে কি সুন্দর এটিকেটস তিনি আমাদেরকে শিখিয়েছেন তাহলে আমরা জানলাম এটা তো শুধু খাওয়ার ক্ষেত্রে আমি বললাম এরকম সব কিছুর ক্ষেত্রে রসদের সন্না আছে না ফলোইং সন্না সন্না মানলেই বরকত নেমে আসবে